সরকারিভাবে কম খরচে ফ্রান্সে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম কনস্ট্রাকশন সেক্টর। বেশ কয়েকটি পদে বড় বড় বেশ কয়েকটি কান্ট্রিতে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। পদের নাম বিল্ডার, পদের নাম প্লাম্বার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম সিএনসি অপারেটর, পদের নাম ওয়েল্ডার, পদের নাম হসপিটালিটি ম্যানেজমেন্ট। হসপিটালিটি ম্যানেজমেন্ট ব্যাপারটা হচ্ছে আপনার বড় বড় যে হোটেল আছে সেখানে five star three star hotel, সেখানে আপনি হসপিটালিটি ম্যানেজমেন্টের কাজ হলো আপনার হোটেলের রুম কক্ষ পরিদর্শন করা, রুম কক্ষ সাজিয়ে গুছিয়ে রাখা। চিফ পদের নাম শেফ, পদের নাম শেফ, শেফের কাজ রান্না করা। পদের নাম কিচেন হেল্পার, রাঁধুনির কাজে সহযোগিতা করা, যেমন খাবার কেটে দেওয়া বা অন্য কোন অন্যান্য সাহায্য সহযোগিতা করা। পদের নাম ওয়েটার, পদের নাম লন্ড্রি, পদের নাম হাউসকিপার, পদের নাম কেয়ারটেকার, পদের নাম ওয়ার্ড বয়, পদের নাম সিকিউরিটি গার্ড, পদের নাম শপকিপার, পদের নাম ফোর্কলিফট ড্রাইভার, পদের নাম ফুড ডেলিভারি বয়, পদের নাম সিকিউরিটি গার্ড, পদের নাম সিজনাল ফার্ম ওয়ার্কার। তো এখানে বেশ কয়েকটি পদে বেশ কয়েকটি কান্ট্রিতে বিশেষ করে ফ্রান্সে জব CIRCULAR দেওয়া হয়েছে। এখন অনেকে আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে বোয়েসেলের মাধ্যমে কিভাবে ফ্রান্স বা অস্ট্রেলিয়া যাওয়া যায়। অস্ট্রেলিয়াও খুব শীঘ্রই জব CIRCULAR পাবলিশ করা হবে। ইতিমধ্যে আজকে ফ্রান্সে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখন এখানের অ্যাপ্লাই লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দেব। যেহেতু আমাদের এটা গভর্নমেন্ট চ্যানেল, এখানে বেসরকারি দালাল বা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা তো অনেকদিন ধরে আমাদের সাথে আছেন, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে কেউ কি কখনো আপনার আমাদের টিম কখনো আপনার কাছে একটি টাকাও দাবি করবে না। আপনাকে সম্পূর্ণ ফ্রিতে সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে, দেশে এবং বিদেশে সকল সমস্যার সমাধান দেওয়া হবে বাংলাদেশ সরকারের নির্দেশ অনুযায়ী। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধাদের পাশে বাংলাদেশ সরকার সবসময় আছেন, আমরা আপনাদের পাশে আছি। এখন আপনাদেরকে apply process A to Z প্রক্রিয়া দেখিয়ে দিব। এখন তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি পদে আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখানে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এখানে আমাদের সকল প্রসেস গভর্নমেন্ট প্রসেস। এখানে আমাদের এত পরিমাণে সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হয়েছে। বাংলাদেশের সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে। অনেকে কোনো কাজ জানেন না, অভিজ্ঞতা নেই, এই যে সামান্য হসপিটালিটি ম্যানেজমেন্ট বা রাঁধুনি এই কাজটাও জানেন না। বাংলাদেশের সকল জেলায় আমাদের TRAINING CENTER রয়েছে। Food and beverage training centre, hospitality management, জাপানি ভাষা শেখানো হয়, তারপরে ইংরেজি ভাষা শেখানো হয়, সাউথ কোরিয়ার ভাষা শেখানো হয়। সকল প্রসেস আমাদের সকল জেলায় রয়েছে। আপনি চাইলে সেখানে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে কাজ শিখতে পারবেন। আর যারা মোটামুটি আমি যে আমরা যেখানে বেশ কয়েকটি জব CIRCULAR বিশেষ করে পদের নাম আলোচনা করেছি, এই পদের ভিতরে যদি আপনি কাজ জেনে থাকেন তাহলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই লিঙ্ক তো আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। অ্যান্ড অ্যাপ্লাই করতে যদি কোনো সমস্যা হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে আপনি আপনার সমস্যাটি লিখে দেবেন অথবা ফোন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আমাদের যেহেতু এখানে district controller, all district controller head office ঢাকায় যেহেতু, সেহেতু অনেকে কিন্তু ফোন দিলে আমাদের ফোন রিসিভ করতে কর্মকর্তার স্বল্পতার কারণে অনেকে ফোন রিসিভ করতে দেরি হতে পারে। এজন্য আপনারা দুঃখ আমরা দুঃখ প্রকাশ করছি আপনাদের জন্য, এবং আপনারা সরাসরি কমেন্ট করবেন। আমরা তো সবসময় আপনাদেরকে ফোন রিসিভ করে যোগাযোগ করার ব্যবস্থা করি, তবুও যদি কারো ফোন রিসিভ করতে লেট হয় সরাসরি আপনি কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা লিখে দেবেন। এখন আমরা এই যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কে যদি আপনি ক্লিক করেন এখানে চলে আসবেন। এখানে চলে আসলে এখানে সার্চ দিবেন, আপনি যদি ক্লিনার পদে জব CIRCULAR, এখানে জে ও বি জবস লেখা আছে, কমিউনিটি লেখা আছে, কোম্পানি কোম্পানির নাম লেখা আছে, বেতন স্যালারিজ লেখা আছে, ফর এমপ্লয়ার্স। এখানে সবকিছু যেহেতু ফ্রান্স ফ্রান্স বা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আমাদের সকল ডকুমেন্টস ইংরেজিতে লেখা থাকে বা সকল দেশেই কিন্তু ইংরেজিতে লেখা থাকে। আপনারা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে ইংরেজিতে সুন্দর করে আপনি যদি ক্লিনার পদে যেতে চান তাহলে ক্লিনার পদ এখানে লিখে সার্চ দিবেন, অথবা আপনি যদি চাচ্ছেন কনস্ট্রাকশন সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে এখানে লিখে সার্চ দিলে এরকম অসংখ্য জব CIRCULAR আপনার সামনে শো করবে। এখানে লেখা আছে ইসি অ্যাপ্লাই, এখানে ঐদেশি ভাষা লেখা আছে সিসিডি সিনসিনিয়ার, এটা ক্লিনার। এখানে সকল জব CIRCULAR চলে আসছে ক্লিনার, বড় বড় কোম্পানিতে ক্লিনিং পদে আপনাকে কাজ করতে হবে। এখানে আপনি চাইলে সুন্দর করে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সাইন ইন টু অ্যাপ্লাই করতে হবে। এখানে সাইন ইন টাচ দিয়ে আপনার কন্টিনিউ উইথ গুগল দিবেন। এখানে গুগলে টাচ দিয়ে সুন্দর করে আপনার আমাদের বোয়েসেলে যেভাবে আপনি রেজিস্ট্রেশন করেন সেভাবে রেজিস্ট্রেশন করবেন, দেখিয়ে দিতেছি। আপনি যদি সাইন ইন টু অ্যাপ্লাই এখানে টাচ করেন তাহলে অ্যাপ্লাই করা শুরু হয়ে যাবে। এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে সাইন ইন দিলেই এরকম একটা উইন্ডো আপনার সামনে শো করবে, যেটা আমরা জাস্ট এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এরকম শো করবে না, এরকমই শো করবে। এটা বোয়েসেলের আমাদের, আর এটা হচ্ছে বোয়েসেল বহির্ভূত সরকারি। আমাদের এই চ্যানেলে সরকারি জব CIRCULAR ব্যতীত অন্য কোনো জব CIRCULAR পাবলিশ করা কখনো হয় না এবং হবে না। আর এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এ টু জেড প্রক্রিয়া দেখানো হয়। এখানে অ্যাপ্লাই প্রসেস দেখানো হবে সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশ সরকার, সরকারি এম্বাসি, আমাদের সরকারি কর্মকর্তাগণ আপনার কাছে কখনো ফোন দিয়ে বা কোনো মাধ্যমে টাকা পয়সা দাবি করবেন না। সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে। বাংলাদেশ সরকার, আমাদের কর্মকর্তাগণ আমাদেরকে বেতন দেয়, তো অতএব আপনাদেরকে আমাদের সরকারি চাকরি আছে, আমরা কখনো আপনাদেরকে বেসরকারিভাবে কোনো টাকা পয়সা দাবি করব না। আশা করি বুঝতে পারতেছেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন, এখানে চারটি স্টেপ আছে, ওখানে থাকবে তিনটি স্টেপ। পার্সোনাল ইনফরমেশন প্রায় সেম থাকবে, এখানে সবকিছু ইংরেজিতে থাকবে। সুন্দর করে ফুল নেম লিখবেন, please provide your N I D number লিখবেন, ব্লাড গ্রুপ লিখবেন, তারপর রিলিজন, মেডিকেল স্ট্যাটাস, তারপর nationality, email address, academic qualification. এখানে যতগুলো ডকুমেন্টস আছে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর please upload passport size photo. এখানে ক্লিক আপলোড ইমেজ দিয়ে আপনার PASSPORT সাইজের পিকচার আপলোড করবেন আপনার নিজের। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং টু টুতে আসবেন, PASSPORT ডিটেলস দেবেন। সর্বশেষ থাকবে ফ্যামিলি ডিটেলস। PASSPORT ডিটেলস দেওয়ার পর ফ্যামিলি ডিটেলস সুন্দর করে ফিল আপ করবেন। দেওয়ার সাথে সাথে আবার এরকম একটা উইন্ডো শো করবে, এটা চলে যাবে।
তো আপনি যদি ক্লিনিং পদে অ্যাপ্লাই করতে চান, এখানে অসংখ্য জব CIRCULAR আছে, যে কোনো পদে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনি দেখতে এখানে স্যালারি রেঞ্জ দেওয়া আছে, আপনি কয় টাকা থেকে চান বা কিরকম কোম্পানির রেটিং, কোন কোন কোম্পানি ভালো না খারাপ। এখানে সতেরো ক্লিনার জব ইন ফ্রান্স, এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন seventeen cleaner jobs in France. এখানে ক্লিনিং পদে সতেরোটা জব, বড় বড় সতেরোটা আপনার কোম্পানিতে সতেরোটা জব অ্যাভেলেবেল আছে, ইজি টু অ্যাপ্লাই এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনি চাচ্ছেন কনস্ট্রাকশন সেক্টর অথবা food delivery, F double O D food service worker বা এ ফুড সার্ভিস, এটা দিলাম, একটু অপেক্ষা করবেন চলে আসবে। এই যে চলে আসছে। এখানে তেরো food service works jobs in France, এখানে তেরোটি আপনি জব দেখতে পাচ্ছেন। এখন আপনি চাচ্ছেন welding, W E L D I N G, welding দিলে চলে আসবে এরকম। এখানে টাচ করার সাথে সাথে আপনি এখানে চলে আসবে ওয়েল্ডিং এর সব জব। এখানে তেরোটা ওয়েল্ডিং এর সার্চ দিতে হবে। এখানে ওয়েল্ডিং ইন্সপেক্টর যদি দেন এখানে দেখতে পারবেন। আপাতত ওয়েল্ডিং ইন্সপেক্টরের জব নেই, তবে ওয়েল্ডিং অন্য সেক্টরের জব আছে। ওয়েল্ডিং ইঞ্জিনিয়ার, যেহেতু ওয়েল্ডিং ইঞ্জিনিয়ার আমাদের জব আছে কিনা, হ্যাঁ এখানে সতেরোটা ওয়েল্ডিং ইঞ্জিনিয়ার জব আছে ফ্রান্সে। অ্যান্ড আপনি যদি এখন চান caretaker, C A R E taker, C A R E care giver, আরেকটা আছে পদের নাম কেয়ার গিভার, এখানেও কিন্তু আপনি এভাবে সার্চ দিবেন। এখানে কেয়ার গিভার পদে জব CIRCULAR সবচেয়ে বেশি, তেত্রিশ হাজার আটশো উনিশটি জব CIRCULAR আছে কেয়ার গিভার পদে, বুঝতে পারছেন? কেয়ার গিভারের চাহিদা সবচেয়ে বেশি। আপনারা যারা মোটামুটি টুকটাক বাসা বাড়ির কাজ জানেন, বিশেষ করে কেয়ার গিভার পদে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এখন যদি ওয়েটার দিই, W A I T E R, এখানে আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা জব CIRCULAR সার্চ দিয়ে আনার। ওয়েটার পদে আছে এগারোটি জব, এগারোটা বড় বড় five star hotel, three star হোটেলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েটার পদে জব CIRCULAR আছে। তো আপনাকে একটু রিল্যাক্স মোডে ধীরে সুস্থে বুঝে শুনে এখানে আমাদের সকল আপডেটটি দেখবেন সুন্দর করে, তাহলে বুঝতে পারবেন। এইভাবে সার্চ দিবেন, আপনি যে পদে যেতে চাচ্ছেন সেই পদেরটা এখানে সার্চ দিবেন। এখন আপনি অনেকে চাচ্ছেন যে অথবা প্লাম্বার পদে পি এল, এখানে সুন্দর করে টাচ দিয়ে নেবেন, P L U M B E R plumber দেন যদি তাহলে চলে আসবে এরকম। প্লাম্বার পদে জাস্ট একটি পদ রয়েছে, ঠিক আছে। এখানে প্লাম্বার পদে তেমন একটা জব CIRCULAR নেই, জাস্ট একটা আছে সিনিয়র প্রজেক্ট কোঅর্ডিনেশনারে। তারপর যদি আপনি দেন chef, C H E শেফ যদি দেন, শেফ শেফও অ্যাভেলেবেল জব CIRCULAR নেই বললেও, হ্যাঁ শেফে আছে একাশি হাজার ছয়টি, শেফে একাশি হাজার ছয়টি। কেননা ফ্রান্স একটা উন্নত কান্ট্রি, এখানে কিন্তু আপনার সব ফাইভ স্টার হোটেল, তারপর বড় বড় যে বোর্ডিং বলেন, এখানে কিন্তু রাঁধুনির ভূমিকা অপরিসীম। হোটেল, রেস্টুরেন্ট, ফ্রান্স সহ অন্যান্য কান্ট্রিতে রেস্টুরেন্টের চাহিদা যেহেতু বেশি, এখানে একাশি হাজার ছয়টি আপনার শেফের চাহিদা রয়েছে। এখন যদি আপনি দেন কার্পেন্টার অথবা অন্য সেক্টর, হসপিটালিটি ম্যানেজমেন্টে দিয়ে দেখি, H O S P I T A L I T management, hospitality যদি দেন H O S H O S পিটা P I T A, এই যে হসপিটালিটি ম্যানেজার চলে আসবে। একটু ওয়েট করবেন, অথবা এই যে হসপিটালিটি ম্যানেজার পদে তিনশো উনিশটি জব CIRCULAR অ্যাভেলেবেল রয়েছে। তো এখন ড্রাইভার দিয়ে দেখি আপনাদের, D R I V E R. আপনি যে কাজ জানেন, আপনি যদি কৃষি কাজ জানেন, এই যে চলে আসছে ড্রাইভার, একশো বত্রিশটি পদ রয়েছে ড্রাইভারের জন্য, একশো বত্রিশ জন ড্রাইভার নেওয়া হবে বড় বড় কোম্পানিতে। তারপর এগ্রিকালচার দিয়ে দেখি, এগ্রিকালচার আমরা একটা X G R I farm দিই, farm farm F R A M farming সেক্টরে দেখি কতটা আছে। একচল্লিশটি জব CIRCULAR রয়েছে ফার্মিং সেক্টরে। তো আশা করি বুঝতে পারছেন, ফ্রান্সে যারা যেতে ইচ্ছুক, আমাদের জব CIRCULAR এর এখনো মেয়াদ রয়েছে, বেশ কয়েক মান্থ পর্যন্ত আমাদের মানুষ এখানে, কর্মীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আপনি এখান থেকে সুন্দর সুন্দর করে কোম্পানিজ বলেন, স্যালারি বলেন, এখানে সুন্দর প্রত্যেকটা পোর্টাল এখানে সার্চ করবেন, নিজে সুন্দর করে ধীরে সুস্থে সুস্থে আপনার স্মার্টফোন থেকে সুন্দর করে সার্চ করবেন। সার্চ করলে আপনার পছন্দ অনুযায়ী জব CIRCULAR এখানে চলে আসবে। অনেকে কাজ জানেন না, যেমন অনেকে রান্নার কাজ জানেন না, জানেন কৃষিকাজের কাজ, কিন্তু অনেকে ভুলে রান্না অ্যাপ্লাই করেন, এমনটি করবেন না। যেহেতু এখানে ইন্টারভিউ হবে, সরকারিভাবে যেতে হলে একটা ইন্টারভিউ হয়, এজন্য অবশ্যই আপনি যদি আপনি রান্নার কাজ জানেন রান্না অ্যাপ্লাই করবেন, ড্রাইভিং এর কাজ জানলে ড্রাইভিং অ্যাপ্লাই করবেন, কৃষিকাজ জানলে কৃষিকাজ অ্যাপ্লাই করবেন, যে কাজ জানেন, যে যে কাজ জানেন সে সে কাজে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার অ্যাপ্লাই দেখাবে সাকসেস। আমাদের এখানে প্রাইভেসি পলিসির কারণে এখানে অ্যাপ্লাই প্রসেস দেখানো সম্ভব হবে না। তো এখানে কিন্তু আপনারা ফ্রান্সের জব CIRCULAR পেয়েছেন। ইতিমধ্যে আমাদের আয়ারল্যান্ডও জব CIRCULAR পাবলিশড হয়েছে। যারা উন্নত কান্ট্রিতে যেতে চান তাদের জন্য বলা হবে যে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন ইন্টার এইচএসসি এবং সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, ইংরেজিতে নাইনটি নাইন পার্সেন্ট দক্ষ হতে হবে।
আর যারা অন্যান্য কান্ট্রিতে যেতে চান বা নিম্নমানের কাজ, কৃষিকাজ বা অন্যান্য সেক্টর, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। তবে আমাদের কোনো কোনো সেক্টর আছে যেখানে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা নতুন অবশ্যই আমাদের গভর্নমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যুক্ত হয়ে পাশে থাকবেন, তাহলে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর যে কোনো মন্তব্য কমেন্ট বক্সে সুন্দর করে লিখে দেবেন। আমাদের টিম BANGLADESH সরকার সবসময় আপনার পাশে আছে, দেশে এবং বিদেশে। ধন্যবাদ।